যারা নিজের ভয়েস দিয়ে 5টা 6টা করে রিলস বানাচ্ছ এবং প্রতিদিন আপলোড করছো এবং তোমাদের ads on reel অপশানটা এখনও আসেনি, তো তোমরা দুদিনের মধ্যে ads on reel পেয়ে যাবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে বন্ধুরা আমি ফেসবুকে চলে যাচ্ছি, আর এটা আমার পেজ, আমি পেজ থেকে তোমাদেরকে করে দেখাচ্ছি। আর পেজের মধ্যে আমি ঢুকবো, দিয়ে এখানে 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর আমার যেহেতু এটা পেজ, তাহলে পেজের লিঙ্কটা নিয়ে নেবো, your page link নিয়ে নেবো। তারপরে এখান থেকে বেরিয়ে যাব। তারপরে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমি নিচের দিকে নামবো, স্ক্রল করে করে নামবো, দিয়ে এখানে ক্রিয়েটার সাপোর্ট দেখতে পাচ্ছ তোমরা, ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর মনিটাইজেশনে ক্লিক করব। আচ্ছা, মনিটাইজেশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ মেকিং মানি উইথ রিলস, ওখানে ক্লিক করব। এখানে তোমরা কিসের জন্য সেট আপ চাইছো, তো ads on রিলের জন্য যেহেতু আমি সেট আপ চাইছি, তো ওখানে ক্লিক করব। দিয়ে নিচের দিকে স্ক্রল করে নিচে নেমে যাবে। এইখানে no option, was this helpful, তো এখানে নো অপশানে ক্লিক করবে। তারপরে এখানে আদার্সে ক্লিক করবে, দিয়ে এইখানে তোমার যেটা সমস্যা, যেহেতু তুমি ads on রিলের সেট আপ পাওনি, তো সেটা লিখবে। তারপরে এই যে আমি পেজের লিঙ্কটা যে আমি কপি করলাম সেটা দিয়ে সাবমিট অপশান দিয়ে দেবে, তাহলেই কিন্তু তোমাদের সেট আপটা চলে আসবে 2-3 দিনের মধ্যেই। আমার ভিডিও যদি ভালো লেগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও।